চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে, মাদকের ঠিকানা এই সমাজে হবে না, মাদকের ঠিকানা এই সমাজে হবে না।
এবার মাদকের ছয়লাপ হওয়ার বিরুদ্ধে কটিয়াদীর বাগরাইট, হালুয়াপাড়া ও কমড়ভোগ এ তিন গ্রামবাসীর ঐক্যবদ্ধতায় প্রতিবাদী স্লোগান মিছিল ও জোরালো প্রতিবাদ। কটিয়াদী আরটি মোবাইল হসপিটাল এর বিজ্ঞাপন সৌজন্যে নিউজের বিস্তারিত জানাচ্ছি আমি শাওন পারভেজ। শুনুন বিস্তারিত। দেশের বর্তমান প্রেক্ষাপটে দলীয় নির্দিষ্ট কোনো সরকার না থাকায় মনে হচ্ছে আইনের কাছেও মাদক সেবনকারী ও মাদক ব্যবসায়ীদের ছয়লাভ আরও বেড়েই চলেছে। তবে তা নিয়ন্ত্রণে কিংবা মাদক নির্মূল না হলে ঘটতে পারে সন্তানের হাতে বাবা মায়ের খুন কিংবা পিতার হাতে স্ত্রী সন্তানের লাশ। এছাড়াও মাদক কারবারিদের পকেটে টাকা পয়সা না থাকলে চুরি, ছিনতাই, ধর্ষণ সহ অনেক জঘন্যতম কর্মপেশায় জড়িয়ে পড়ে তারা।
এটা ৮ নং ওয়ার্ড পৌরসভা, এটা হচ্ছে হালুয়াপাড়া, মশল্লা, কমড়ভোগ। এই তিনটা গ্রামের মধ্যে আপনার নেশা এত বেড়ে গেছে যে নেশাগ্রস্ত ছেলেরা নেশা করে। এখানে দেখেন কতদিন আগে একটা মেয়েকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এটা শুধু এই নেশার কারণে। আর আমাদের পরিস্থিতি এলাকার এমন ভয়াবহ হইতেছে, এখন যারা গরিব মানুষ তাদের বাবার রোজগার নাই, তারা কিন্তু এই নেশার সাথে জড়িত হয়ে ঘর থেকে তো বাবা মা কোনো টাকা পয়সা দিতে পারে না, তারপরে রাত্রের বেলা আমাদের এই মোটরগুলি, কলগুলি, এই গাছের সুপারি ডাব সব কিন্তু নিয়ে যাইতেছে।
চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে, চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে। এসো নবীন এসো ভাই।
জানা গেছে, সম্প্রতি সময়ে কটিয়াদী সদরের বাগরাইট, হালুয়াপাড়া ও কমড়ভোগ এই তিন এলাকা জুড়ে মাদক সেবনকারী ও মাদক ব্যবসায়ীদের ছয়লাপ। সেই সবের অনেক কিছুর বিদ্যমান পাওয়া যাচ্ছে এমন উল্লেখ করে তিন এলাকা জুড়ে গ্রামবাসীর শত শত মানুষের অভিযোগ ও বিক্ষুব্ধ জনতার ঐক্যবদ্ধ হয়ে এবার প্রতিবাদী মিছিলের আওয়াজ তোলেন।
মাদকের ঠিকানা এই সমাজে হবে না, মাদকের ঠিকানা এই সমাজে হবে না, মাদকের ঠিকানা এই সমাজে হবে না।
এলাকাবাসীর দাবি, এবার আমাদের উদ্দেশ্য মাদক কারবারিদের বিরুদ্ধে ও এলাকার মান সম্মান অটুট ধরে রাখতে আমরা এলাকাবাসী সম্মিলিত প্রচেষ্টায় সামাজিকভাবে এবার একত্রিত হয়েছি। সরজমিনে গিয়েও তাই দেখা গেছে, গ্রামবাসী নিজেরাই সে মাদকের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি থেকে শুরু করে স্লোগানে স্লোগানে প্রতিবাদের আওয়াজ তুলেন। গতকাল ৩১শে অক্টোবর শুক্রবার বিকাল ৪:৩০টায় কটিয়াদী বাগরাইট হালুয়াপাড়া এলাকায়।
এমনভাবে আমাদের এই সমাজ, আমরা যদি আজকে এখানে এই মাদকের বিরুদ্ধে যদি অ্যাকশন না নিতে, প্রজন্মে যারা আমরা ছেলেরা আসতেছে তারা কিন্তু এই সমাজের মধ্যে মানুষ হতে পারবে না। যাদের হাতে আজকে খাতা কলম থাকার কথা তাদের হাতে আজকে নেশা। তাই আমরা সবাই এলাকাবাসী আমরা সবাই আজকে এই মাদকের বিরুদ্ধে আপনার মাধ্যমে আমরা যেন এই মেসেজটা আইন শৃঙ্খলা বাহিনীর পর্যন্ত আপনি পৌঁছায় দেন, তাহলে আমাদের হালুয়াপাড়া মশল্লারা যেন আইনের মাধ্যমে আর আইনের সহযোগিতা যতটুকু লাগে আমরা এলাকাবাসী আমরা ততটুকুই দিব। তা আমরা এলাকাটাকে আমরা নেশামুক্ত একটা সমাজ চাই। আমাদেরকে ভবিষ্যতে আমাদের ছেলে সন্তানগুলি, আমাদের নাতিগুলি যেন মানুষের মতন মানুষ হয়, এই কারণেই আমরা আজকে মাদকের বিরুদ্ধে একটা সমাবেশ করলাম।
এই হালুয়াপাড়াতে আপনারা জানেন যে মাদকের এরকম সয়লাভ হয়েছে যে প্রাইমারি স্কুলের শিশু বাচ্চাদের হাতে পর্যন্ত মাদক অলরেডি পৌঁছে যাচ্ছে। সেই সুবাদে আমরা যারা সচেতন মানুষ আছি আমরা বসে থাকতে পারি না। সেই জন্য আমাদের এলাকার সমগ্র ময়মুরব্বীরা এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ সকলকে ঐক্যবদ্ধ করে আমরা একটি মাদক বিরোধী একটি সমাবেশ করেছি এবং আমরা চাই এই মাদক সমূলে নির্মূল হোক, আমাদের এই এলাকা থেকে মাদক মুক্ত একটি এলাকা হোক এবং আমাদের এই যুব সমাজ মাদক থেকে মুক্তি হয়ে আমাদের এই সমাজের জন্য উপকারে আসুক।
এখন মাদকের যে ভয়াবহতা, এরা মানে এত এক্সট্রিম লেভেলে পৌঁছেছে যে কারণে আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে মাদকের কারণে অশান্তি। হ্যাঁ, আর এটা মাদকের সাথে তো আর দল আর এর কোনো সম্পর্ক নাই। এটা হচ্ছে আমরা যারা সমাজে, আমিও এই সমাজেরই ছেলে, হ্যাঁ, আমিও ৭ নং ওয়ার্ড আর ৮ নং ওয়ার্ড, এটা পাশাপাশি ওয়ার্ড, হ্যাঁ, এটা আমরা এক সমাজেই বলা হয়। তো এখানে মাদকের যে তাবা দেখতেছি, এ থেকে উত্তরণের লক্ষ্যে আমরা সবাই একত্রিত হয়েছি। আমরা সবাই এই শপথ গ্রহণ করছি যাতে মাদকের বিরুদ্ধে আমরা যদি যুদ্ধ করতে হয়, আমরা ইনশাল্লাহ যুদ্ধ চালিয়ে যাব।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই মাদক নির্মূল বিরোধী যে মিছিল, এটাই অংশগ্রহণ করার জন্য। আমি চাই এই সমাজ মাদকমুক্ত হোক এবং আমাদের যে ছাত্র সমাজ আছে তারা যাতে মাদক থেকে ফিরে আসতে পারে এবং সুন্দর সমাজ গঠন করতে পারে।
মাদক একটি করোনা ভাইরাসের মতন আমাদের ৮ নং ওয়ার্ড কটিয়াদী পৌরসভার ভিতরে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। তো আমরা এটাকে ঘৃণা করি, আমরা মাদক মুক্ত সমাজ চাই, মাদক মুক্ত একটি সুন্দর একটি দেশ চাই। আর আমরা যারা মাদক বিক্রি করে আর যারা সেবন করে আমরা তাদেরকে ঘৃণা করি, এমনকি তাদের যদি মরে তাদের জানাজা তো আমরা যাইতে রাজি না। আর রাষ্ট্রীয়ভাবে সহযোগিতা, প্রশাসনিকভাবে সহযোগিতা চাই এদের, তাইলে আমরা এটা সুন্দরভাবে সফল হতে পারবো।
না, ব্যাপারটা হচ্ছে আসলে আইন শৃঙ্খলার যে ব্যাপারটা, এটা তো আসলে একার পক্ষে সম্ভব না। আমরা যদি সমাজের মানুষগুলো আগায় না আসি তাহলে তো তারাও পাবে না। আমরা এর সাথে আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে আমরা তাদের সর্বাত্মক সহযোগিতা করব এবং আমরা আজকে প্রাথমিকভাবে তাদের বলে দিছি যাতে আর যদি কখনো মাদক বিক্রি অথবা সেবন না করা হয়, তারপরে যদি করা হয় আমরা সমাজের পক্ষ থেকে সবাই একত্রিত হয়ে এটা প্রতিরোধ করবো ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আপনাদের কোনো এলাকা বা অঞ্চল জুড়ে যদি মাদকের এসব ছয়লাপ ঘটে থাকে তাহলে আমাদের কমেন্ট করে লিখে জানাতে পারেন। এছাড়াও আজকের এই প্রতিবেদনটি জনস্বার্থে হলেও সবাই একবার হলেও শেয়ার করে দিবেন।
ঠিকানা মাদকের ঠিকানা, মাদকের ঠিকানা।
Shaon Parvez, news TV, Kishoreganj.
চলো যাই যুদ্ধে।